গরম পড়তে শুরু করেছে, আর কিছুদিন এমন চললে গরমে নানা ধরনের অস্বস্তি বাড়বে। ডিহাইড্রেশন, মাথা ধরা, পেটের সমস্যার পাশাপাশি ভোগান্তির শিকার হবে ত্বকও। বেরোবে ফুসকুড়ি, ব্রণ, র‌্যাশ, ঘামাচি ইত্যাদি। দিনভর বাইরে থাকার পরে হয়তো বাড়ি ফিরে দেখলেন পোশাকের নিচে, ঘাড়ে, পিঠে কিংবা হাত পায়ের খাঁজে চাপ চাপ লালচে র‌্যাশ, যা খুব চুলকাবে আর ভুলবশত চুলকে ফেলে শুরু হবে জ্বলুনি। ঠান্ডা জলে অ্যান্টিসেপটিক দিয়ে স্নান, প্রিকলি হিট পাউডার দিয়েও দিন তিনেকের আগে নিষ্কৃতি মিলবে না অস্বস্তি থেকে। আর এই সবই হতে পারে গরমের উপযুক্ত পোশাক না পরার জন্য। হিট র‌্যাশ কেন হয়? শরীরের ঘাম বসে যখন ত্বকের রন্ধ্রপথের মুখ বন্ধ হয়ে যায়, তখন কোষের রন্ধ্রের ভেতরে ঘাম আটকে যায়। সেই ঘাম জমে তৈরি হয় হিট র‌্যাশ। সাধারণত এই ধরনের র‌্যাশ দেখতে লালচে ছোট ছোট ফুসকুড়ির মতো, তবে যখন হয় তখন একসঙ্গে কিছুটা জায়গা জুড়ে বেরোয়। মুখ, গলা, ঘাড়, বুক, পিঠ, এমনকি হাত পায়ের খাঁজে যেখানে ঘাম বসে সেখানেও হিট র‌্যাশ হতে পারে, যাতে চুলকানি ভাব এবং জ্বালাভাবও থাকতে পারে। কিভাবে অস্বস্তিকর র‌্যাশ থেকে রক্ষা পাবেন? আলগা হাওয়া চলাচল করতে পারে এমন কাপড়, যেমন সুতি বা লিনেনের পোশাক পরুন। ঘামে জামা ভিজে গেলে তা পরে না থেকে বদলে ফেলার চেষ্টা করুন। ঘামে ভেজা জামা অনেকক্ষণ পরে থাকলেও এই ধরনের র‌্যাশ হওয়ার সম্ভাবনা থাকে। ঘামে ভিজে যাওয়া জামা হাওয়ায় শুকিয়ে না পরাই ভালো, কারণ তাতে ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকার সুযোগ বেশি থাকে। ঘামে ভেজা জামা কেচে নেওয়াই ভালো। একান্ত সেই সুযোগ না থাকলে ঘন্টা কয়েক রোদে রেখে পরে তা পরা যেতে পারে। গরমে বাইরে থাকতে হলে ছায়ায় থাকার চেষ্টা করুন, তাও সম্ভব না হলে সঙ্গে ছাতা রাখুন। নিয়মিত ভালোভাবে স্নান করলে, বিশেষ করে বাইরে থেকে ফিরে যদি ভালোভাবে পরিষ্কার হওয়ার অভ্যাস থাকে, তবে ত্বকে জমা ঘাম এবং ধুলো পরিষ্কার হয়ে যায় এবং তাতেও সংক্রমণের ঝুঁকি কম থাকে। জল বেশি আছে এমন ফল বা শাকসবজি খান। দৈনিক খাদ্য তালিকায় প্রদাহনাশক খাবার রাখার চেষ্টা করুন। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।